আজকে চেন গাড়ির হৃৎপিণ্ডের সম্বন্ধে কথা বলবো, যে না ধুকপুক করলে গাড়িটাই গড়াবে না, আর সেটি হলো চেন গাড়ির HST। প্রায় প্রত্যেকটা চেন গাড়িতে HST থাকে, মানে প্রায় সবেতেই, একটা দুটো বাদে।
পড়ে গেছে একটা, প্লেটটা পড়ে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HST, যেটা প্রতিটা চেন গাড়িতে আছে।
গ্রিস।
তো এটা আমি দেখাচ্ছি, এটা লোভল গাড়ির যে HST দেখাচ্ছি, এটা খোলা আছে দেখতে পাচ্ছেন। মানে একটা ওই ইঞ্জিন থেকে একটা পুলি দিয়ে এই শ্যাপটাতে লাগানো থাকে। ওই প্রথম যে উপরে যেটা পেনিয়াম শ্যাপটা আছে ওইটাতে একটা পুলি লাগানো থাকে, ওই পুলিটা দিয়ে ইঞ্জিনের সাথে বেল দিয়ে জয়েন থাকে। আর নিচে যে মানে পেনিয়ামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার বক্সে লাগানো থাকে। তো প্রতিটা গাড়ি সেম, হয়তো একটু আধটু দেখতে মডেলটা আলাদা। তো এটা লোভল গাড়ির আমি দেখাচ্ছি, এটা খোলা আছে। তো পুরো সেম, এই যে দেখতে পাচ্ছেন একটা পেনিয়াম দিয়ে গিয়ার বক্সের ভিতরে ঢোকানো থাকবে, যেটা গিয়ার বক্সটাকে ঘোরাবে। আর উপরে যে শ্যাপটাতে থাকবে ওটা হচ্ছে এইচএসটাকে ঘোরাবে, ইঞ্জিন থেকে HST ঘুরবে, HST থেকে মানে অয়েলের প্রেসারে কিন্তু এই মানে কি বলবো পেনিয়ামটা ঘুরবে। তো আমরা মানে চেন গাড়ির ক্ষেত্রে এটা করা থাকে, এখানে একটা লিভার লাগানো থাকে, যে লিভারটাও খোলা আছে, তো লিভারটা ওই ধারা আছে। এই HST, বিভিন্ন এইচএসটির মানে একটু ডিজাইন আলাদা হয়। তো এটা লোভল গাড়ির, আবার জিএম গাড়ির আলাদা, আবার ইয়ানমার গাড়ি আলাদা, কুবোটার প্রতিটা গাড়িরই কিন্তু আলাদা মডেল আছে। কিন্তু কার্য যে ফাংশান বা দেখতে কিছুটা কিছুটা সেম, অ্যাকচুয়াল সেম না হলেও কিছুটা মানে কার্য যে কাজ যেখানে যা চাওয়া সেগুলো কিন্তু সবই সেম। এটা দেখতে পাচ্ছেন জিএম গাড়ির HST, এটা একটু মানে কি বলবো, এই যে বেল দিয়ে আছে, তিনটে বেল দিয়ে, তিনটে বলতে এটা তিনটে বেলই কিন্তু একসঙ্গে জয়েন আছে দেখতে পাচ্ছেন। ওটা খোলা ছিল, এটা লাগানো আছে। তো এটা লম্বা একটা স্যাপ দিয়ে কিন্তু এই পুলিটার সাথে আটকানো আছে, যেটা ইঞ্জিনের সাথে বেল দিয়ে ঘুরছে। আর ওখানে হচ্ছে এইচএসটিটা ঘুরছে, ঘোরার পর কিন্তু নিচে যে গিয়ার বক্সটা আছে সেখানে গিয়ার বক্সটাকে ঘোরানো হচ্ছে। তো HST না থাকলে কিন্তু চেন গাড়ি আগাবেও না পেছাবেও না। এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা লিভার দেওয়া আছে, যে রড নেমেছে, ওই যে 14 নম্বর নাট দিয়ে আটা আছে, ওইটাই হচ্ছে হাতলটা আগান পেছন করলে গাড়িটা আগান পেছন হয়। তো যেটা হাতলটা আগের দিকে ঠেকলে মানে গাড়ি আগে দিকে যাবে, আর পেছন দিকে টানলে কিন্তু গাড়ি ব্যাকে আসবে। তো সেই কারণে গাড়ি মানে ব্যাক প্লাস যে সামনে যাতায়াত করে এই এইচএসটির কারণেই করে আর কি। গিয়ারে মানে গিয়ার বক্সের কোনো এমন কোনো গিয়ার নেই, এর ব্যাক গিয়ার বলে কিছু নেই, মানে জাস্ট মানে হাই লো মিডিয়াম থাকে, কোনোতে হাই লো থাকে। তো মানে রেস্ট কম বেশি গিয়ার বক্সের কাজ হচ্ছে মানে গাড়িটার রেস্টটা বাড়াবে কমাবে, এটা হচ্ছে গিয়ার বক্সের কাজ। আর হচ্ছে গিয়ার বক্সের কাজ আছে ডান দিক বাঁ দিক যে ঘোরা হয় সেটা হচ্ছে গিয়ার বক্সের কাজ। আর এইচএসটির কাজ হচ্ছে গাড়িটাকে গড়ানো। HST ছাড়া গাড়ি একটা মানে কি বলবো চুল পরিমাণ গড়াবে না। তো ইঞ্জিন থেকে যে পাওয়ার পাচ্ছে সেই পাওয়ারটা কিন্তু এইচএসটিকে দেওয়া হচ্ছে, HST সেটাকে অয়েলের প্রেসারের দ্বারাই কিন্তু আবার গিয়ার বক্সে ট্রান্সফার করছে পাওয়ারটা।
আর সেই পাওয়ারটা কিন্তু গিয়ার বক্স কী করছে, মানে কি বলবো, সামনের দিকে নিয়ে যাচ্ছে, যে দুটো স্যাপ দিয়ে দুটো চাকাতে লাগানো আছে পেনিয়াম দিয়ে, তো সেখানে দুটো চাকাকে ঘোরাচ্ছে। তো এটা দেখাচ্ছি ইয়ানমারের HST, দেখতে পাচ্ছেন সবই এক। এটা তিনটে বেল আলাদাভাবে লাগানো আছে, লম্বা একটা স্যাপ দিয়ে, ওই যে লিভার একটা যে রডে নেমেছে, নিচে যে রডটা নেমেছে ওটা 14 নম্বর নাট দিয়ে যে লাগানো আছে, তো ওইটা কিন্তু লিভারটা আগান পেছন করলে গাড়ি কিন্তু আগাবে পেছবে, ওইটাই হচ্ছে কাজ। তো HST দিকে অনেকই গাড়ি কিন্তু অয়েল লিক করে। HSTটা দুটো ফালটা মানে দুভাগে ভাগ করা যায়, যেটা প্যাকিং দিয়ে একটা আটা থাকে, প্লাস এছাড়াও অনেক কিন্তু ওয়ারিং থাকে, যেখানে লিভারটা থাকে সেখানে একটা ওয়ারিং থাকে, প্লাস এই নিচে যে অ্যালাঙ্কির মতন যে দেখাচ্ছে ওখানে কিন্তু ওয়ারিং থাকে, আরও যে প্লেট দুটো থাকে সেই প্লেটে কিন্তু ওয়ারিং থাকে। তো সেই ওয়ারিংগুলো যদি মানে কী বলবো নষ্ট হয়ে যায় তখন কিন্তু অয়েল লিক করে। তো সেই আরও প্যাকিং নষ্ট হয়ে গেলে অয়েল লিক করে। তো আমার গাড়িটায় এটা পুরোনোটায় কী হয়েছিল, HST খোলা হয়েছিল, সেটা আমি দেখাচ্ছি পরে যে কীভাবে খুলে লাগাতে হয় বা কীভাবে লাগানো হচ্ছে সবই সেটা আমি লাস্টে দেখাচ্ছি। আগে HST সম্বন্ধে কিছু কথা বলি, কারণ গাড়ির মেন পার্ট হচ্ছে HST। HST না ভালো থাকলে কিন্তু গাড়ি একটু গড়াবে না, অন্য কিছু হলেও হয়তো ঝাল টাল দিয়ে চালানো যাবে, কিন্তু HSTর একদম সঠিক সম্পূর্ণ একদম কী বলবো, এই যেমন হৃৎপিণ্ডকে একদম সতেজ রাখতে হয় তেমন HSTকেও কিন্তু সতেজ রাখতে হয়। তো HSTকে সতেজ রাখতে গেলে কিছু জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে সময়ে সময়ে ফিল্টার চেঞ্জ করতে হবে, কারণ মিনিমাম ধরুন 400 ঘন্টা কি 500 ঘন্টা ছাড়া কিন্তু ফিল্টার চেঞ্জ করা উচিত। আর অয়েলও কিন্তু 400 ঘন্টা ছাড়া হাইড্রোলিক অয়েলটা চেঞ্জ করতে হবে, তবে HST কিন্তু ভালো থাকবে, মানে HSTটা নষ্ট হবে না। আর অয়েল লিক হয়ে যায় কারণ হচ্ছে HSTকে আর একটু মানে যারা ড্রাইভারের উপরে নির্ভর করে HSTকে মানে কেমন থাকবে। তো HSTকে ভালো রাখতে গেলে ড্রাইভারকে অবশ্যই একটু গাড়ি ধরে চালানো বলতে একটা উঁচু এল ধরুন আপনি উঠছেন, সেখানে যদি হাইয়ে দিয়ে উঠা হয় তখন কিন্তু HSTর যে অয়েলগুলো থাকে সেগুলো কিন্তু মানে কী বলবো ফাটিয়ে ওয়ারিংগুলো যেগুলো থাকে বা প্যাকিং যেগুলো থাকে সেগুলো কিন্তু লিক করে দিবে। কারণ আপনি যদি একটা মোটর সাইকেল বা ট্র্যাক্টরকে যদি 4 নম্বর দিয়ে একটা মানে কী বলবো এলে তোলার চেষ্টা করেন তখন কী হয়, গিয়ার বক্সের গিয়ার ভাঙবে, নাহলে গাড়িটা ভেঙে যাবে বা গাড়িটা বন্ধ হয়ে যাবে। তো যে কোনো জিনিস একটা ঘটবে, কিন্তু একটা এলেতে দাঁড় করিয়ে কখনোই 4 নম্বর গিয়ার দিয়ে কিন্তু গাড়িটা উঠবে না। হাফ ক্লাচ দিয়ে তুললেও কিন্তু ক্লাচ নষ্ট হবে, নাহলে গিয়ার বক্স নষ্ট হবে, আর নাহলে গাড়িটা বন্ধ হয়ে যাবে। তো এখানে চেন গাড়ির কী ক্ষেত্রে কী হয়, তো আপনি ধরুন হাইয়ে দিয়ে একটা এলে তুলছে কোনো ড্রাইভার, তো সেখানে আস্তে আস্তে প্রেশার দিচ্ছে, প্রেশার দেওয়ার কারণে কী হচ্ছে, HST এত লোড পড়ছে যে এর যে ভিতরে প্লেট থাকে, যে প্লেটগুলো দেখাচ্ছি, এই প্লেটগুলো কিন্তু মেন প্লেটগুলো চেঞ্জ করতে হয়। তো অয়েল খারাপ হয়ে যায় বা অয়েলে যদি বালি বা কোনো কিছু ধুলো, মানে অনেক দিন হলো হয়তো অয়েল চেঞ্জ করছেন নি, সেখানে কিন্তু প্লেটগুলো নষ্ট হয়ে যায়। প্লেটটার আমি পরে কথা বলছি। তো HSTকে ভালো রাখতে গেলে সব সময় উঁচু জায়গায় কিন্তু লো গিয়ার দিয়ে গাড়িটাকে তুলতে হবে।
যখনই আপনি হাই গিয়ার দিয়ে মানে কী বলবো HST মানে তুলবেন, তখনই কিন্তু এইচএসটির প্রচুর চাপ পড়বে এবং HST নষ্ট হয়ে যাবে, না হলে কিন্তু প্যাকিংগুলোকে ফাটিয়ে দিবে বা ওরিংগুলোকে ফাটিয়ে দিয়ে অয়েল লিক করবে। তো বেশিরভাগ ড্রাইভারই কী করে, যখন মানে কী বলবো উঁচু এল বা কোনো কিছু উঁচু জায়গা পার হয়, সেখানে কিন্তু হয় লো গিয়ার দিতে হবে, অবশ্যই লো গিয়ার দিতে হবে। অনেক অনেক ড্রাইভার কিন্তু মিডিয়ামেতেই চালিয়ে নেয়। তো সেখানে মিডিয়ামে চালানোর ক্ষেত্রে কী প্রবলেম হয়, এইচএসটিটার প্রচুর ক্ষতি হয়, সেটা তারা বুঝতে পারে না যে কী পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা তাদের মাথায় ঢুকেও না এবং তারা বুঝতেও পারে না যে এইচএসটির এটা তো ক্ষতি হবে। তো প্রথমে হলো এই যে দেখতে পাচ্ছেন অয়েল টস টস করে পড়ছে, তো এরকম অয়েল লিক হয়ে যাবে, কারণ এইচএসটিকে যদি যত্ন করে না রাখা হয়, সময় সময় অয়েল মানে হাইড্রোলিক অয়েল না চেঞ্জ করা হয় বা ফিল্টার না চেঞ্জ করা হয়, প্লাস এইচএসটিকে যদি মানে কী বলবো উঁচু আলে তোলার সময় যদি লো গিয়ারে না দেওয়া হয়, তো এইচএসটির কিন্তু প্যাকিং নষ্ট হবে, HST নষ্ট হবে, এইচএসটির ভিতরে যে প্লেট আছে সেটাও ভেঙে যেতে পারে, প্লাস ওখানে যে পাম্পের মতন যে স্প্রিং বা গুলিগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। ভেঙে যেয়ে পুরো একটা এইচএসটির প্রায় 1-1.5 লাখ টাকার উপরে দাম আছে, ওর যে মানে মেন পার্টগুলো সেগুলো পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে, মানে 1-2 লাখ টাকা পর্যন্ত খরচা হয়ে যেতে পারে যদি HST ঠিক মতন দেখাশোনা করা হয়। তো এইচএসটিকে অবশ্যই ড্রাইভারকে মাথায় এই জিনিসটা অবশ্যই রাখতে হবে, উঁচু এল পার করার সময় অবশ্যই লো গিয়ার দিয়ে পার করাতে হবে, না হলে কিন্তু এইচএসটির যে পরিমাণ প্রেশার পড়বে সেখানে হয়তো এইচএসটির কোনো কিছু ফাটিয়ে দিতে পারে, অয়েল লিক হয়ে যেতে পারে। এইচএসটির ভিতরে অনেক কিছুই থাকে, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই দুটি প্লেট। এই দুটি প্লেটকে কিন্তু চেঞ্জ করতে হয় যদি গাড়ি গড়াতে বা পেছোতে যদি খুব কম টানে, যদি মানে লিভার ফুল ঠেলে দেওয়ার পরও গাড়ি গড়াচ্ছে না, তখন কিন্তু এই প্লেটগুলো মেনলি চেঞ্জ করতে হয়। দেখতে পাচ্ছেন এই প্লেটগুলো দাগ হয়ে যায়, এই যে সরু সরু যে দাগ আছে দেখতে পাচ্ছেন, ওইগুলো কিন্তু দাগ হয়ে গেলে, খুব বেশি দাগ হয়ে গেলে কিন্তু তখন গাড়িটা গড়ায় না, মানে আস্তে আস্তে গড়াবে বা ধীর গতিতে গড়াচ্ছে, তখন কিন্তু এই প্লেটগুলো চেঞ্জ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই প্লেটটা কিন্তু ভালো আছে, এই প্লেটটা কিন্তু দাগটা বেশি হয়ে গেছে। অনেকে দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো কিন্তু এই যে যখনই দাগ হয়েছে এই প্লেটগুলোর প্রেশার দেওয়া হয়, এখানে অয়েলের প্রেশারের দ্বারা যেখানে দুটো মোটরের মতন আছে সেই মোটর দুটো কিন্তু ঘুরে, তো এই প্লেটগুলোর উপরে প্রচুর প্রেশার পড়ে। তো এই প্লেটগুলোর প্রেশারের কারণে বা অয়েল যদি খারাপ থাকে, সেখানে অয়েলে যদি ধুলো ময়লা থাকে, কিন্তু এই প্লেটগুলো খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়। না হলেও কিন্তু গাড়ি চলে চলে কিন্তু প্লেটগুলো নষ্ট হয়, সেটা অনেক মানে কী বলবো বছর বা অনেক ঘন্টার পর, 2000 ঘন্টার পর হয়তো বা 3000 ঘন্টার পর প্লেট চেঞ্জ করতে হয়। তো কারো একটু তাড়াতাড়ি চলে যায়, কারো একটু মানে যে ভালোভাবে অয়েল চেঞ্জ করে, ফিল্টার চেঞ্জ করে, তাদের একটু পরে যায়। বা এই যে বললাম যদি ড্রাইভার ঠিকভাবে লো গিয়ার দিয়ে এলগুলো পার হয় তখন কিন্তু প্লেটগুলো অত তাড়াতাড়ি যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন এইচএসটির খোলা হয়েছে, কাজ করছে। এই মানে প্লেটগুলোর পরে কিন্তু এগুলো বস করানো থাকে। এই যে দেখতে পাচ্ছেন স্প্রিং দেওয়া আছে আর মোটরের মতন কি আছে, তো এই স্প্রিংগুলো কিন্তু দেওয়া থাকে আর ওই মোটরের মতন দুটো পরপর দুটো আছে, একটা হচ্ছে স্যাপ দিয়ে ঘুরানো হয় একটাকে, আর একটা কিন্তু অয়েলের প্রেসারের নিচেটা ঘুরে। তো এত কিছু ব্যাখ্যা করে বলা সম্ভব নয়, বা আমিও এত বুঝিয়ে বলা মানে বলার দরকারও নেই। তো মোটামুটি একটা ধারণা রাখুন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জিনিসগুলোকে খুব সূক্ষ্মভাবে ভালো ন্যাকড়া, এই যে প্যাকিং আছে, এই প্যাকিংটা কিন্তু চেঞ্জ করা হচ্ছিলো। আমার মানে কী বলবো, HST দিকে অয়েল পড়ছিলো কিন্তু প্যাকিং দিকে পড়ে না, আমার পড়ছিলো অন্য জায়গা দিকে, যে নিচে যে দুটো এলাঙ্কি নাট দেওয়া আছে সেই এলাঙ্কি নাট দিয়ে পড়ছিলো, কিন্তু ওরা সেটা বুঝতে পারেনি বা আমিও সেটা বুঝতে পারিনি। ওরা কিন্তু আমার প্যাকিং চেঞ্জ করলো, প্লেট চেঞ্জ করলো, কিন্তু অয়েল পড়া কিন্তু আমার বন্ধ হয়নি। তো মেন যে রোগ ছিল সে রোগই রয়ে গেল, বেকার বেকার আমার প্রায় 10,000 টাকার উপরে খরচা হয়ে গেল। যে দেখতে পাচ্ছেন আমার যখন সিজন চলছিলো তখনই কিন্তু আসছিলো। তো সেখানে দেখতে পাচ্ছেন একটা একটা করে ভালো ডিজেল দিয়ে, মানে একটা যাতে ধুলো, মানে কী বলবো, একটা ধুলো কণা পর্যন্ত থাকা চলবে না। তো যদি ধুলো কণাও রয়ে যায় সেটা কিন্তু HST-র ক্ষতি হবে। সেই জন্যেই নতুন কাপড় বা নতুন ভালো ডিজেল দিয়ে কিন্তু এগুলো ভালো করে পরিষ্কার করে প্রথম গোছ করে রাখছে। গোছ করে রাখার পর প্রতিটা জিনিসকে ভালো করে মুছেছে এবং পরিষ্কার করছে এবং প্লেট দুটো চেঞ্জ করেছে। আর আজকে এই যেদিন কাজ হচ্ছে সেদিনটা কিন্তু প্যাকিংটা চেঞ্জ করেছে, কারণ আমার HST দিকে অয়েল হচ্ছিলো, আমরা ভাবছিলাম যে প্যাকিংটাই চলে গেছে, বা মিস্ত্রিরাও ভাবছে যে প্যাকিংটাই চলে গেছে, প্যাকিংটা চেঞ্জ করলে হয়ে যাবে। তো প্যাকিং চেঞ্জ করে চলে গেল। তো চলে যাওয়ার পর কিন্তু আমার সমাধান হয়নি। পরে আমি আবার মানে লিভারের কাছে যে একটা ওয়ারিং থাকে, প্যাকিং থাকে, সেটা আমি নিজে চেঞ্জ করেছি। তা সত্ত্বেও কিন্তু আমার মানে যে অয়েল পড়া কিন্তু বন্ধ হয়নি। কিছুতেই কোন দিকে অয়েলটা বের হচ্ছে কিছুতেই রোগ ধরতে পারেনি। মিস্ত্রি এসে একদিন বাগিয়ে গেছে, আমরা নিজেরা একটা ওয়ারিং চেঞ্জ করেছি। তারপরে দেখলাম যে নিচের দুটো যে এলাঙ্কি দেওয়া আছে, সেই এলাঙ্কির নাট দুটো যে আটা আছে সেগুলো দিয়ে কিন্তু এলাঙ্কি ওখানে দুটো ওরিং থাকে, প্লাস এলাঙ্কির নাটটাও কিন্তু লুজ, মানে হালকাভাবে আটা আছে। আমরা এখন সিজন শেষ হতে খুললাম বাড়িতে, বাড়িতে খুলে সেই ওরিং দুটো কিন্তু নিজেরাই চেঞ্জ করেছি। তো এরপরে গাড়ি যখন চালাবো আলুবাড়ির ধানগুলো, তখন বুঝতে পারবো যে রোগটা সম্পূর্ণ মানে মরেছে না মরেনি। তো HST-র কথা বলতে গেলে কিন্তু বললাম তো অয়েল টাইমে চেঞ্জ করতে হবে, এবং HST যদি যা মিস্ত্রি দিয়েই খোলানো ভালো হবে, নিজেরা না খোলানোই ভালো। কিন্তু এর যে সেটিং আছে ঠিকঠাকভাবে না লাগাতে পারলে, দেখতে পাচ্ছেন কীভাবে লাগাচ্ছে, একটু ভুলভাল হয়ে গেলে কিন্তু HST কাজ করবে না। তো সেই জন্যে এভাবে ধরে খুব সূক্ষ্মভাবে কিন্তু ঠিকঠাকভাবে লাগাতে হবে।
একটা পড়ে গেছে, একটা প্লেটটা পড়ে গেছে।
দেখতে পাচ্ছেন এই লাগাতে যে একটু গোলমাল হয়ে গেল, আবার কিন্তু এই যে প্লেটটা পাস করানো হচ্ছে, প্লেটটা আসলে মানে গিরিশ দিয়ে উপরে চিটানো ছিল, গিরিশটা মানে নিচে পড়ে গেল।
গ্রিসটা বের কর, গ্রিসটা বের কর। খোল খোল, এটা খোলা কিছু করতে হবে, টানতে হবে না, কিছু করতে হবে না। খোল,
তো প্রথম প্লেট দুটোকে কী করছে, গিরিশ দিয়ে উপরে চিটিয়ে দেওয়া হচ্ছে। প্লেট কিন্তু এর উপরে বসে থাকে, এই যে এই দুটো জিনিসের উপরে বসে থাকে।
তাড়াতাড়ি কর।
তো প্লেটটার উপরে ঘষে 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 ঘুরে আর কি।
হুম।
তো ঘষা হয়ে ঘোরার কারণে কিন্তু প্লেটটা দাগ হয়ে যায়। যদি অয়েল মানে ভালো থাকে বা অয়েল যদি নতুন থাকে তাহলে মানে প্লেটের দাগটা কম হয়। তো সেই যে কারণেই কিন্তু মানে কী বলে যেতে হচ্ছেন গিরিজ করছে। গিরিজটা দেওয়ার কারণ হচ্ছে প্লেটটা উপরে চিটিয়ে বস করানোর জন্য, কারণ প্লেটটা এর উপরে দিলে ঠিক অ্যাকচুয়াল মাপে বস করানো যাচ্ছে না, সেই জন্য ওতে দিয়ে গিরিজ দিয়ে চিটিয়ে এটার উপরে HST বসছে। HST-র ভিতরে তেমন কিছু নেই, দেখতে পাচ্ছেন দুটোই মোটরের মতন আছে, দুটো প্লেট আছে, আর ওই যে মানে কী বলবো নজেল মতন আছে, ওগুলোতে স্প্রিং আছে। স্প্রিংটা কম বেশিগুলো হচ্ছে হেলিয়ে ঘুরে আর কি, প্লেটটা মানে এদিক ওদিক হেলিয়ে ঘোরা হয়। এখানে যে লিভারটা আছে, লিভারটা যখন টানা পেছন দিকে আগে পিছু করবো, তখন কিন্তু অয়েলটাকে কম বেশি পাস করে। সেই অয়েলটা কম বেশি পাসের কারণে কিন্তু নিচের যে মোটরটা আছে সেই নিচের মোটরটা ঘুরে এবং নিচের মোটরটা থেকে কিন্তু গিয়ার বক্স ঘুরে। আর যারা ড্রাইভারি শিখতে চায় তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং HST সম্বন্ধে ধারণা অবশ্যই থাকবে এবং ভিডিওটা যারা মানে বা ড্রাইভার শিখতে চায় তাদেরকে শেয়ারও করতে পারেন। আর যদি কোনো কিছু কোশ্চেন থাকে তো কমেন্টে করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।